বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো যে পশুদের মধ্যে শিয়ালকে সবচেয়ে চালাক মনে করা হয় আর ছাগলকে সবচেয়ে বোকা মনে করা হয়। আজ আমরা এই দুজনের গল্প শুনব। একদিন এক শিয়াল কুয়োর মধ্যে পড়ে যায়। অনেক চেষ্টা করেও সে কুয়ো থেকে উঠে আসতে পারে না। ওদিকে একটি ছাগল ওই সময় খুব পিপাসা পায়। ছাগলটি ঘুরতে ঘুরতে কুয়োর পাশে এসে হাজির হলো। কুয়োর মধ্যে শিয়ালকে দেখে সে জানতে চাইল কুয়োর পানি খাওয়ার মতো আছে কিনা। শিয়াল তখন নিজের দুরবস্থা চেপে গিয়ে একগাল হাসি মুখে নিয়ে নানানভাবে সেই কুয়োর পানির প্রশংসা করল। শিয়াল বলে,
এই কুয়োর পানি এতই সুমিষ্টি যে আশেপাশে কোথাও তুমি এমন পানি পাবে না। নিচে নেমে এসে প্রাণ ভরে পানি খাও, কেউ তোমাকে কিছু বলবে না।
শিয়ালের মিষ্টি মিষ্টি কথায় দেরি না করে ছাগল কুয়োর ভিতর লাফিয়ে পড়ে। পেট পুড়ে পানি খাওয়ার পর শিয়ালকে ধন্যবাদ দিল। এই সময় শিয়াল তাকে জানালো ভয়ানক অবস্থায় তারা আটকা পড়েছে। এই ঝামেলা থেকে মুক্ত হওয়ার জন্য ছাগলকে সে একটা প্রস্তাব রাখল।
তুমি যদি তোমার সামনের পা দুটো তুলে দেয়ালে ভর দিয়ে খাড়া হয়ে দাঁড়াও আর তোমার মাথা নিচু করে রাখো, আমি তাহলে তোমার পিঠের উপরে ভর দিয়ে লাফ দিয়ে কুয়ার বাইরে চলে যাব। আমি একবার বের হতে পারলে তোমাকেও তখন উদ্ধার পেতে সাহায্য করব।
ছাগল কোনো ভাবনা চিন্তা না করে সঙ্গে সঙ্গে শিয়ালের প্রস্তাবে দাঁড়িয়ে গেল। শিয়াল লাফ দিয়ে ছাগলের পিঠে চড়ল, তার শিং ধরে নিজেকে সোজা করল। তারপর নিরাপদে কুয়োর বাইরে এসে একটুও দেরি না করে সেখান থেকে পালিয়ে যাওয়ার জন্য দৌড় দিল। ছাগল তখন শিয়ালকে শর্তভঙ্গের জন্য অভিযুক্ত করল। শিয়াল ঘুরে দাঁড়িয়ে চিৎকার করে বলল,
ওরে বন্ধু, তোর শরীরে যত চুল, তোর মাথায় যদি সেই পরিমাণ বুদ্ধি থাকতো তাহলে উপরে ওঠার পথ ঠিক না করে তুই নিচে ঝাঁপিয়ে পড়তি না। যেই বিপদ থেকে রেহাই পাওয়ার কোনো উপায় তোর জানা নেই, সেই বিপদে নিজেকে নিজেই এইভাবে ঠেলে দিতিস না।
তখনই ছাগল বুঝতে পারে শিয়াল তার সাথে চালাকি করেছে আর সে সেখান থেকে পালিয়ে গিয়েছে। ছাগল কান্না করতে শুরু করে। তখনই ছাগলের মালিক ছাগলকে খুঁজতে খুঁজতে সেই কুয়োর ধারে চলে আসে আর ছাগলকে সেখান থেকে তুলে বাঁচিয়ে নেয়। ছাগল মনে মনে প্রতিজ্ঞা করে, তোকে আমি ছাড়ব না শিয়াল, তুই আমার সাথে যেটা করলি আমি তোকে দেখে নিব। সে মনে মনে এটা বলে চিন্তা করে কিভাবে শিয়ালকে শিক্ষা দেওয়া যায়। তখনই তার মালিক ছাগলকে বলে, তুই চিন্তা করিস না, ওই শিয়ালকে আমি আজই শিক্ষা দেব। আজ রাতে তার শেষ দিন হবে। হা হা হা। পালাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া, আজকে তোর একদিন কি আমার একদিন। আমার ছাগলকে বোকা বানানো, আজকে তোকে মেরেই ফেলবো। দাঁড়া দাঁড়া।
ওরে বাবা, পালাও পালাও, আমাকে তো মেরেই ফেলবে, পালাও পালাও।
পালাবি কোথায়? দাঁড়া তুই আগে দাঁড়া। বন্ধুরা, ভিডিওটির পরের অংশ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে পাশে থাকো।